তো আপনি ই-পাসপোর্ট করার ক্ষেত্রে যে বিষয়টি অবশ্যই সতর্ক থাকতে হবে, নইলে কিন্তু আপনি পাসপোর্টটি পাবেন না। যাদের নাকি হাতের একটি আঙ্গুল নেই, সেটা হয়তোবা কোনো কারণে কেটে গেছে বা জন্মগতভাবে নেই, এরকম কিন্তু অনেক সময় অনেকের হয়ে থাকে। তো আপনি ই-পাসপোর্ট করার ক্ষেত্রে যে বিষয়টি অবশ্যই সতর্ক থাকতে হবে, নইলে কিন্তু আপনি পাসপোর্টটি পাবেন না। আর আপনার যদি আগে নর্মাল যে পাসপোর্টগুলো আছে, যদি আপনার এক্সপায়ার হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি যদি ই-পাসপোর্টে কনভার্ট হতে চান, তাহলে কিন্তু আপনাকে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি আপনার হাতের একটা আঙ্গুল না থাকে, তো আপনার কোনো কারণে যদি হাতের আঙ্গুল মিস হয়, তো সেক্ষেত্রে আপনাকে যে বিষয়টা অবশ্যই অবলম্বন করতে হবে, নয়তো কিন্তু আপনি পাসপোর্টই আপনার হাতে পাবেন না। সেটা হচ্ছে গিয়ে আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, আপনার পাসপোর্টটি যখন আপনি ফিঙ্গার দিয়ে আসবেন, ঠিক আছে? তো তখন তো তারা দেখবে যে আপনার হাতের একটা আঙ্গুল নেই। রিসিপ্টটাতে উপরে যদি এই জায়গায় এটা লিখে দেয়, হাতে লিখে দেয় মেডিকেলের জন্য, ঠিক আছে? তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আপনার নিকটস্থ উপজেলায় যে হসপিটালটি থাকবে, আপনি ওই হসপিটালে গিয়ে আপনার হাতের যে আঙুল নেই, ওই রিসিপ্টটি আপনাকে দিছে পাসপোর্ট অফিস থেকে, আপনি সেই রিসিপ্টটি বলবেন যে এই সমস্যা, ওটা দেখলে কিন্তু তারা বিষয়টা বুঝতে পারবে। তখন তারা আপনার ডাক্তার আপনাকে হয়তো জিজ্ঞেস করতে পারে যে কীভাবে কাটছে, কি আসে বিষয়। জাস্ট এতটুকু জিজ্ঞাসা করে তারা কিন্তু আপনাকে একটি প্রত্যয়নপত্র দিবে। আর প্রত্যয়নপত্রটি কিন্তু এরকম থাকবে, ওই জায়গায় ডাক্তারের সিল, স্বাক্ষর সকল কিছু থাকতে হবে বা স্ট্যাম্পটা থাকতে হবে। তো আপনারা পরবর্তী ডেট অনুযায়ী যখন পাসপোর্টটা আনতে যাবেন, তখন কিন্তু আপনাকে এই পেপারটি, ডাক্তারের যে পেপারটি আছে সেটা অবশ্যই পাসপোর্ট অফিসে আপনাদেরকে জমা দিতে হবে। তারপর জমা দেওয়ার পরে তারা চাইলে আপনাকে সাথে সাথে পাসপোর্টটি দিতে পারে, অথবা আপনাকে পরবর্তী একটা সময় দিতে পারে। আপনার এটা তারা যাচাই বাছাই করে দেখবে বা সরকারি অফিসে তারা সেটা জমা দিবে। তখন ওই জায়গা থেকে যখন বলবে যে পাসপোর্টটি ডেলিভারি দাও, তখন কিন্তু পাসপোর্টটি ডেলিভারি দিতে পারে বা আপনাকে সাথে সাথেও দিয়ে দিতে পারে, ঠিক আছে? তার যদি আপনাকে পাসপোর্ট অফিস থেকে আপনার হাতের একটা আঙুল ধরেন নেই, পাসপোর্ট অফিসে ফিঙ্গার দিয়ে আসলেন, তারপর আপনাকে এই তারা আপনার ওই রিসিটে হাতে এরকম একটা লেখা লিখে দিল। ধরেন তারা বলল, হয়তোবা আপনি বুঝতে পারেন নাই বা তারা বলল না। আপনি এভাবেই বসে আছেন, পরবর্তী ডেটে গেছেন পাসপোর্ট আনতেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি পাসপোর্টটি পাবেন না। অবশ্যই কিন্তু একজন সিভিল সার্জনের এই সার্টিফিকেটটি লাগবে। ওই সার্টিফিকেটটি নিয়ে গিয়ে কিন্তু আপনাকে পরবর্তী পাসপোর্টটি আনতে হবে। আর যদি পরবর্তী না দেয়, তারা যদি পরে আপনাকে আবার একটা ডেট দেয়, আপনাকে ওই ডেটে গিয়ে কিন্তু পাসপোর্টটি আনতে হবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। যদি কোনো কারণে আপনার হাতের একটি আঙুল না থাকে বা হাতের আঙুল থাকলেও যদি কাটা-ছেঁড়ার কারণে ফিঙ্গার না থাকে, তাহলে আপনাকে কিভাবে কাজগুলা করতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।